তুমি ওটা কি কালার করছো ওই কালারটা কি নাম কি ওই কালারটার কালারটার হচ্ছে তোমার হাতে যে কালারটা রয়েছে ওর নাম কি ওর নাম হচ্ছে গোলাপি না ইখনি কি বললাম ঠিক করে দেখে বলো সুন্দর করে রেড মানে রেড মানে লাল তাহলে তোমার হাতে কি কালার আছে রেড কালার রেড কালার তুমি কি রং করছো এটা কিসের ছবি মুরগির ছবি হম